পয়সা দিয়ে চাকরি পেয়েছেন, এদের একজনেরও টাকা চাকরি থাকবে না, এদের প্রত্যেকের চাকরি যাবে।
যে ক্লিপটি আপনারা দেখতে পেলেন সেই ক্লিপটির ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। নমস্কার, আমি সৌরভ, আপনারা দেখছেন Sourav Bepari YouTube channel. আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা ঘুষ দিয়ে যারা চাকরি নিতে যাচ্ছে তাদের বিষয়ে আলোচনা করব। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, মিস করবেন না এবং স্কিপ করবেন না। কিন্তু তার আগে একটি কথা বলবো, এই চ্যানেলে চাকরি সম্পর্কিত সব রকম নিত্য নতুন আপডেট দেওয়া হয়, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং যেই ক্লিপটি আমি ইউজ করেছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে দেবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচে ডিসক্রিপশানে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে, জয়েন হয়ে যাবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। দেখো, প্রথমত wbp এবং kp র পরীক্ষার ডেট অ্যানাউন্স হলো, তার কিছুদিন পরে হেল্পিং বয়ের অডিও ভাইরাল হলো যে প্রশ্ন ফাঁসের ব্যাপারে টাকার বিনিময়ে তারা প্রশ্ন দিচ্ছে, একদিন আগে বা দুদিন আগে তারা প্রশ্নপত্র পড়িয়ে তারপরে পরীক্ষা দেওয়া হচ্ছে এবং লেডি constable হয়েছে, wbp এবং kp তেও তা হতে যাচ্ছে, তাই অডিওটি বলা হচ্ছিল। এবং তার পরপরই বিভিন্ন ইউটিউবে বিভিন্ন প্ল্যাটফর্মে কিন্তু বিভিন্ন রকম অডিও শোনা গিয়েছে। আমি মিনিমাম চার থেকে পাঁচটা অডিও পেয়েছি, আমার ইউটিউবে ছেড়েছি, তার মধ্যে একটা আমাকে ডিলিট করতে হয়েছে তার পারিবারিক মামলার জন্য। যাই হোক, সেটা পরের কথা। এখন এখানে কথা হচ্ছে যে ক্লিপটিতে তা আপনারা দেখলেন, যারা ঘুষ দিয়ে, যারা টাকা দিয়ে, যারা দুর্নীতি করে চাকরি পাবে তাদের একজনারও চাকরি থাকবে না। পরিষ্কার বলে দিচ্ছি, তাদের একজনারও চাকরি থাকবে না। তাই যারা দুর্নীতিমুক্তভাবে চাকরি পেতে যাচ্ছ এবং যারা পড়াশোনা ভালো মতো করছো, তোমরা পড়াশোনা করো, তোমরা ধ্যান দাও এবং সামনে দেখো, যারা দুর্নীতিভাবে চাকরি পাবে তাদের একটাও চাকরি থাকবে না। কারণ যারা দুর্নীতি করেছে একদিন না একদিন ধরা পড়বেই। তুমি দেখো, দুর্নীতি কোনোদিন লুকিয়ে থাকে না, একদিন না একদিন ধরা পড়বেই। এবং যারা টাকা দিচ্ছে এবং যারা টাকা নিচ্ছে, আর তাদের তো কেন্দ্র সরকার কঠোর শাস্তি দিতে চলেছে, যে জানোই কেন্দ্র সরকার নতুন আইন অনুসারে। তাই এখন আর টেনশন করে লাভ নেই, তোমরা পড়াশোনায় ধ্যান দাও। যারা দুর্নীতিভাবে চাকরি নেবে তাদের চাকরি যাবে, পরিষ্কার বলে দিচ্ছি। তোমাদের টাকা আছে, তোমরা বাঁচাও, তোমাদের নিজের কাজে লাগাও, ভবিষ্যতের কাজে লাগাও এবং পড়াশোনা করে চাকরি পাওয়ার চেষ্টা করো। টাকা দিয়ে যদি চাকরি নিতে যাও তাহলে দেখেছো। তাহলে যদি ভিডিওটি ভালো লাগে শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবে। ধন্যবাদ।